আসলে কষ্ট পাওয়াটাও একটা অভ্যাস। দিনের পর দিন বুকের ভিতরে বোবা কান্নাটাকেও পুষে রাখা একটা বদ অভ্যাস। নির্দিষ্ট কিছু কারণে যখন তখন চোখের পাতা ভিজিয়ে ফেলাটাও একটা বদ অভ্যাস। মাঝে মধ্যে এইসব বদ অভ্যাসগুলির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয় নিজেকেই। আসলে সত্যি কথা বলতে নিজের কাউন্সিলিংটা নিজেকেই করতে হয়। বোঝাতে হয় যে আর নয়, অনেক তো হলো। মিথ্যে হাসির পিছনে গুমড়ে গুমড়ে বাঁচা। এবার থেকে যতবার হাসির কারণ আসবে প্রাণ খুলে হাসব। এখন থেকে প্রতিটা সময় না হয় প্রাণ ভরে বাঁচব। আমার তো মনে হয় নিজেকে নিজেরই সামলানো দরকার। তুমি যতই নিজের কষ্টগুলো কাউকে বলে নিজের মনকে হালকা করবে ভাবছো, আসলে কিন্তু তা নয়। হয়তো ক্ষণিকের জন্য তুমি একটু শান্তি পাবে, কিন্তু এই যে তুমি যাদেরকে বলছো তোমার মনের কষ্টের কথাগুলি, তারাই কেমন যেন হাসাহাসি করে এইসব নিয়ে। সত্যি কথা বলতে এটাই হয়তো বাস্তব চরিত্র। কিছু কিছু অনুভূতি আছে যেগুলি কখনোই প্রকাশ করা সম্ভব নয়। সেই অনুভূতিগুলি যতদিন আপনার মনের মধ্যে থাকবে ততদিন আপনি কষ্টই পেয়ে যাবেন। তাই এবার না হয় মন থেকে সেই কষ্টগুলো মুছে ফেলার সময়, একটু না হয় ভালোভাবে বাঁচার সময় কিছুটা সময় নিজের জন্য বের করাও উচিত। অনেক তো হলো অন্যের জন্য চোখের জল ফেলা, এবার না হয় নিজেকেই ভালো রাখার দায়িত্বটা আমরা নিজেই নিতে পারি। তাহলে দেখবে জীবনটা অনেকটা সুন্দর, অনেকটা পাল্টে যায় জীবনটা। চারপাশে সব কিছুই বেশ ভালোই লাগে, বেশ রঙিন বলতে পারো। সবশেষে বলবো, একটু নিজের খেয়াল রেখো।